চোদ্দ তারিখ আজকে আমরা ফোরকাস্ট দিয়েছি যে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে বেশিরভাগ স্থানে, অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির খুব সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলাতে কিছু স্থানে কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এবং দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, মানে কুড়ি সেন্টিমিটারেরও বেশি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে সেই জেলাগুলি হলো আপনার।
নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে আজ এবং আগামী দু তিন দিন। কোথায় কেমন বৃষ্টিপাত হবে তা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোথায় কেমন বৃষ্টিপাত হবে তা জানতে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাত হবে আজ এবং আগামী দু তিন দিন। পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একশো ছিয়াত্তর থেকে একশো পার্সেন্টের মধ্যে বৃষ্টিপাত হবে। এবং উত্তরবঙ্গের জেলা যেমন মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাতে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সম্ভাবনা মানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো পনেরো তারিখে যদি দেখেন যে কোথায় ভারী বৃষ্টি হতে পারে, তো ভারী বৃষ্টি দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলাতে ভারী বৃষ্টি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। বাকি জেলাতে কোনো কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোনো বজ্রবিদ্যুৎ সম্ভাবনা নেই। বাকি যদি দেখেন যে ষোলো তারিখে কোথায় বৃষ্টিপাত কত পরিমাণ হতে পারে, তো ষোলো তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টিপাত হতে পারে, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা হালকা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জেলাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে ষোলো তারিখে। এবং সতেরো থেকে কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই দেখাচ্ছে পুরুলিয়া থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং মালদা, বাঁকুড়া এসব জেলাতে সতেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। মানে বৃষ্টিপাত হতেও পারে কোনো কোনো জায়গায়, আবার নাও হতে পারে সতেরো থেকে কুড়ি তারিখের মাঝামাঝি সময়গুলিতে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।